আমাদের সেই হৃদয়ের ভালোবাসার মানুষ, আমাদের সেই ভালোবাসা প্রিয় মানুষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দৈনিক আজাদি।
আসুন আমরা সকলে জবান খুলে রাসূলুল্লাহর শানে একটি কাসিদা পাঠ করি, যে কাসিদা লিখেছিলেন, রচনা করেছিলেন আধ্যাত্মিক কবি, ভালোবাসার কবি, মরমী কবি আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ये तेरी मिराज थी कि तुम लौहा कलम तक पहुँचा, और मेरी मिराज हो कि मैं तेरे कदम तक पहुँचा। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ওয়া আম্মা বা'দ। সমগ্র বাংলাদেশের তফসির মাহফিলের পথিকৃৎ ইসলামের সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম, ইসলামের সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম একটা ইতিহাস, সেই ইতিহাসের সাক্ষী হয়ে আজকের 5 দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে আজকের মাহফিলের সম্মানিত সাহেবে সদর, আল্লাহ তাআলা তাকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তাকে আরো বেশি সম্মানিত করুন এবং দ্বীনের এই খিদমত আঞ্জাম দেওয়ার জন্য আল্লাহ তাআলা আজকের সভাপতি মহোদয়কে দীর্ঘ সুস্থ নেক হায়াত দিয়ে এই দুনিয়াতে অনেক দিন পর্যন্ত আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখুন। আজকের মাহফিলে উপস্থিত আকাশের নক্ষত্র তুল্য হাজারাত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, বিভিন্ন পর্যায়ের আমন্ত্রিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত দিন প্রিয়, ধর্মপ্রিয়, ইসলাম প্রিয়, তাওহীদ প্রিয় জনতা, বিশেষত তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় ভরপুর, অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ ছাত্র বন্ধুরা, কিশোর তরুণ যুবকেরা, মহিলা প্যান্ডেল সহ চতুর্দিকের আবাসিক এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মায়ের তুল্য, বোনের তুল্য সম্মানিতা মহিলারা, আমি সকলের প্রতি শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা ও স্নেহ জ্ঞাপন করছি। মহান আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার আরশের সামনে সেজদায় অবনত হয়ে শুকরিয়া আদায় করছি।
ইসলামী সমাজ কল্যাণ পরিষদের 2025 সালের কালের সাক্ষী, ইতিহাসের এক নতুন অধ্যায় 5 দিন ব্যাপী মাহফিলের আজকের দ্বিতীয় দিনে আমরা শরিক হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এই মঞ্চে আমাদের মতো অযোগ্য লোকরা বসতে পারতেন না, যদি ওই সকল মহান ব্যক্তিরা এই মঞ্চকে ফুলে ফলে সুশোভিত না করতেন। যারা এই মঞ্চকে সুশোভিত করেছিলেন, মরহুম হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব রাহিমাহুল্লাহু তাআলা, নব্বরাল্লাহু মারকাদাহু ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু। এই মাহফিল রওনা করেছেন বাইতুশ শরফের শাহ আব্দুল জব্বার রাহিমাহুল্লাহু তাআলা, নব্বরাল্লাহু মারকাদাহু ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু। সমগ্র বাংলাদেশ, সারা পৃথিবীর বাংলা ভাষায় যারা কথা বলেন এমন মানুষেরা চাতক পাখির মতো যেই মাহফিলের দিকে তাকিয়ে থাকত, যার মুখনিসৃত বাণী শোনার জন্য চাতক পাখি যেরকম আকাশের পানে তীর্থের কাকের মতো বৃষ্টির জন্য তাকিয়ে থাকে, সারা দুনিয়ার বাংলা ভাষাভাষী ন্যূনতম ইমান যার দিলের ভিতরে আছে সেই মানুষগুলো তাকিয়ে থাকতেন শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাইদি সাহেবের মুখনিসৃত বাণী শোনার জন্য। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মানুষের মৃত্যু অবধারিত, ইউনিভার্সাল ট্রুথ। মৃত্যু সাইদি সাহেবের হয়েছে, আমাদেরও হবে। তবে কেন যেন বুকের মধ্যে একটা সুপ্ত লালনা, বুকের ভিতরে একটা আশা লালন পালন করে বড় করছিলাম, জালিমের একদিন পতন হবে। শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাইদির ব্যাপারে এই চিন্তা করতাম, উনি একদিন মুক্ত বাতাসে বের হয়ে আসবে, চট্টগ্রাম প্যারেড গ্রাউন্ডের সেই মাহফিল আবার শুরু হবে, সমাজ কল্যাণের মাহফিল আবার শুরু হবে, কোটি জনতার আবেগের চোখ চট্টগ্রামের দিকে থাকবে। কিন্তু সেই দীর্ঘ বছর পরে মাহফিল শুরু হলো, আমাদের সেই হৃদয়ের ভালোবাসার মানুষ, আমাদের সেই ভালোবাসা প্রিয় মানুষটা আজকে আর দুনিয়াতে নাই। এই পৃথিবী ছেড়ে জালিমের চক্রান্ত এবং ষড়যন্ত্রে এই পৃথিবী ছেড়ে তিনি তার মহান রবের দরবারে চলে গিয়েছে।
আল্লামা সাইদি সাহেব যদি থাকতেন, আজকে তো বক্তা নয়, শ্রোতার আসনে আমরা বসে থাকতাম। আল্লাহ তাআলা এই বাংলাদেশে আলেম ছিলেন, অনেক আলেম। সাইদি সাহেব হুজুর রাহিমাহুল্লাহ তাআলার থেকে অনেক বড় বড় জাইয়্যেদ জাইয়্যেদ কিতাবি আলেম ছিল, আলহামদুলিল্লাহ। কিন্তু সাইদি সাহেব পৃথিবী একজন ছিলেন পৃথিবীতে, যিনি তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে আল্লাহর কোরআনকে উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা তফসিরের যেই নতুন ধারা, তফসিরের যেই নতুন ধারা তিনি জাতির সামনে উপস্থাপন করেন, আমাদের মতো ছাত্রদেরকে যিনি শিক্ষা দিয়েছেন।